গাইস আজকে কিন্তু আমার জন্মদিন অ্যান্ড এই জন্মদিন উপলক্ষে আমি তোমাদের বান্ডেল গিফট করব। দেখো আমার অ্যাকাউন্টে আছে পঁচিশ হাজার ডায়মন্ড। সো তোমরা কিন্তু গিফট পেতে চলেছো বান্ডেল। মোটামুটি অনেকেরই হচ্ছে এই বান্ডেলটা পছন্দ, এই জন্য আমি চাচ্ছিলাম এই বান্ডেলটাই তোমাদের গিফট করে দিব। সো তোমাদের মধ্যে আমি আজকে তিনজনকে এই বান্ডেলটা গিফট করব। একদম ইজিলি তোমরা এই বান্ডেলটা পেতে পারো। এই জন্য কি করতে হবে আমি তোমাদের একটু পরেই বলে দিচ্ছি। তার আগে তার আগে একটা জিনিস দেখায়, আমাদের কিন্তু একটা ইভেন্ট আসছে, সেটা হচ্ছে ব্লাইন্ড বক্স। এই ব্লাইন্ড বক্স ইভেন্টে কিন্তু একটা মারাত্মক ইমোট আছে, এই যে এই ইমোটটা, যেটা কিনা খুবই এক্সপেন্সিভ অ্যান্ড এখান থেকে আমরা এই ইমোটটা বের করার ট্রাই করবো। অনেকেই কিন্তু এই এখানে ডায়মন্ড স্পিন করে কিন্তু পায় না, আর চাইলে তোমরা কিন্তু এখানে এই ইমোটটা বের করে সেলও দিতে পারো অথবা বায়ও করতে পারো। দেখো প্রাইস, দেখো কতগুলা প্রাইস দেওয়া আছে, আর হাইয়েস্ট সল্ট প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো ষাট ডায়মন্ড। সো এদের কথা বাদ দিয়ে আমরা ইমোটটা বার করার ট্রাই করি না ভাই। এই জন্য আমি প্রথমে স্পিন করবো। এখানে কিন্তু ছয়টা আছে, ছয়টার মধ্যে আমি চাপ দিই, আসলে আমি ইভেন্টটা বুঝতেছি না কীভাবে এটা আসলে কাজ করে। এখানে গ্র্যান্ড প্রাইস দেখতে পাচ্ছ অনেকগুলা ইমোট। সো আমি এখান থেকে স্পিন করবো তিনশো ডায়মন্ডের অ্যান্ড কি হবে? ও ভাই আমাকে এটা কি দিয়ে দিল, কার্নিভাল ফাঙ্ক ইমোট দিয়ে দিছে। যাই হোক ভালো ইমোট, খারাপ না। আরেকটা আমরা ট্রাই করি, সেটা হচ্ছে এইটা। সো এইটা আমরা তিনশো ডায়মন্ডের ট্রাই করবো, মানে দুইশো নিরানব্বই ডায়মন্ড অ্যান্ড স্পিন গাইস। এটা আবার কি ইমোট পাইলাম? তো আমাদের ছয়শো ডায়মন্ড কিন্তু শেষ। আমরা এখন যাব হচ্ছে পরের স্পিনে। সো এখান থেকে চাপ দিয়ে তিনশো ডায়মন্ডের একটা স্পিন, দেন এখান থেকে পারচেস। ও এই ইমোটটা আমার থেকে ছিল না গাইস, আমি একটু নেই নাই, যাই ভালো হয়েছে। এই ইভেন্টের এই ইমোটটা আমি পেয়ে গেছি। চলো এখান থেকে চাপ দিয়ে আরেকটাতে তিনশো ডায়মন্ড অ্যান্ড এখান থেকে তিনশো, এটা কোন ইমোট? চারটা ইমোট পাইছি, ভালো ইমোট পাইছি, মানে চারশো ডায়মন্ড তিনশো ডায়মন্ড করে ভালো ইমোট পাইছি। তো এখানে হচ্ছে আর দুইটা আমাদের অপশন আছে, তারপর কি আমরা আর কোনো স্পিন করতে পারবো না? তার মানে আমাদেরকে কিনতে হবে তখন নাকি আবার, বুঝলাম না। তো আসলে আমি বুঝতেছি না। এখান থেকে তিনশো ডায়মন্ড আরেকটা স্পিন করবো অ্যান্ড এটা স্পিন করা হয়ে গেছে। ওয়াহ ও ভাই এটা কি? হেই এনিমিকে নক করে এই ইমোট দিলে তো এনিমি কাইন্দা দিবে ভাই। যাই সমস্যা নাই। আমাদের লাস্ট অপশন আছে এইটা। আচ্ছা রিমেইনিং বক্সেস হচ্ছে ওয়ান। আচ্ছা ব্লাইন্ড বক্স, ওকে। ইভেন্টটা আমরা আরও একটু বিস্তারিত বুঝবো, সেটা হচ্ছে এই স্পিনটার পরে। সো এই স্পিনটা লাস্ট আমাদের চান্স অ্যান্ড দে পাগলু বোর্ড রেস রোয়িং এই বোর্ডটা দিয়ে দিয়েছে। সো এখন আমার কথা হচ্ছে এই ইমোটটা আমি কিভাবে পাবো? এখানে তো আর কোনো অপশন নাই, মানে আমাকে আর কোনো স্পিন করতে এখানে দেয়া হবে না অ্যান্ড আমার এই ইমোট নেওয়ার কোনো চান্সও নাই। এখন অনলি আমি ইমোট নিতে পারবো বাই অ্যান্ড সেল এই অপশন থেকে, যেখানে বাইয়ে দেখো দেয়া আছে আট হাজার নয়শো ডায়মন্ড। ওকে ইমোটটাতে ভাই আছেটা কি আমি বুঝলাম না বিষয়টা।
এটাতে কি স্পিডে দেখাবে? আচ্ছা সমস্যা নাই, এই প্রাইসগুলো দেওয়া আছে, তো এই প্রাইসে আমরা এখান থেকে কিনতে পারি। এতগুলো ডায়মন্ড অনেক, আরে এত ডায়মন্ড দিয়ে রাখছে সাতাত্তর জন। আচ্ছা টোটাল কোয়ান্টিটি সার্ভারে দুইশো বিরানব্বইটা, টোটাল কোয়ান্টিটি লিস্টেড হচ্ছে সাতাত্তরটা। আচ্ছা সাতাত্তরটা এখানে লিস্টেড হয়েছে, বাট আমি এখানে পাইলাম না। এখন কথা হচ্ছে ব্লাইন্ড বক্স তো আমাদের শেষ, I don't know এটা কিভাবে কাজ করে। I think এখন হচ্ছে কেনা ছাড়া কোনো অপশন নাই। আমি যদি এখানে পাইতাম সেক্ষেত্রে আমি সেল দিতে পারতাম, বাট আমি যেহেতু পাই নাই সেক্ষেত্রে আমি যদি কিনতে চাই এখান থেকে আমাকে কিনতে হবে, আর যদি না কিনি তাহলে তো নাই। যাই আমি এখান থেকে ছয়টাই মোট পেয়ে গেছি, লাস্ট একটাই ছিল, এটা পাই নাই। সো প্যারা নাই গাইস, আমি এখন তোমাদের বলে দিই কীভাবে তোমরা আমার থেকে বান্ডেলগুলো পাবা, বাট এটা কাটে না কেন ভাই? যাই হোক, এখন আমি তোমাদের বলি সেটা হচ্ছে তোমরা কীভাবে গিফটটা পাবা। আরে আমাকে একজন গিফট দিয়ে দিচ্ছে, আল্লাহ, কথা বলতে বলতে একজন গিফট দিয়ে দিচ্ছে। সো তোমরা গিফটটা পাওয়ার জন্য অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবে, অ্যান্ড তোমাদের হচ্ছে কমেন্টের মাধ্যমে আমি তিনজনকে দিয়ে দেবো এই বান্ডেলটা। আর কমেন্ট করবা অবশ্যই যে যে কোনো একটা ফানি কমেন্ট, যে কোনো একটা সুন্দর কমেন্ট, অ্যান্ড তারপরে তোমরা ইউআইডিটা ওখানে লিখে দিও, তোমাদের ইউআইডিটা সুন্দরভাবে লিখে দিও। দেন আমি ওই ইউআইডিটা প্রথমে রিকোয়েস্ট পাঠাবো, দেন তিনজনকে এই বান্ডেলটা গিফট করবো। তোমাদের আবারও দেখাই, বান্ডেলটা হচ্ছে সিনিয়র বান্ডেল, তোমরা অনেকেই এটা পছন্দ করবা I guess. তো এখনই তোমরা এই ভিডিওতে কমেন্ট করো, লাইক করো অ্যান্ড শেয়ার করো। এই যে সিনিয়র বান্ডেল, এই বান্ডেলটা কিন্তু আমারও ভালো লাগে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফিজ।